সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সানমুন পিজন লফটে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। এই বড় ভাই হচ্ছে গিয়া শাওন ভাই, <clears throat> দেলপাড়া উনিও থাকে। তো উনি হচ্ছে ব্রাদার্স পিজন ক্লাবের উপদেষ্টা। তো আমার আজকে দেলপাড়া পিজন ক্লাবে আজকে যাওয়ার কথা ছিল রিফাত ভাইদের ওখানে। তো সময়ের কারণে এবং বৃষ্টির কারণে আমি যেতে পারিনি, যেহেতু আমার নিজেরও একটু শরীরটা খারাপ ছিল। তো শাওন ভাই কবুতরটা <clears throat> Rifat ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে উনি এই যে আমার জন্য কবুতরটা নিয়ে আসছে, আমার জন্য কবুতরটা নিয়ে আসছে এত দূর থেকে কষ্ট করে। অসংখ্য ধন্যবাদ শাওন ভাইকে। তো এই যে কবুতরটা দেখাই দিই আপনাদের, এই হচ্ছে যে 50 কিলোমিটারের সিলমারা আমার আর্মি জেনারেশনের কবুতরটা, নর কবুতর, এক দশকের পাঠা কবুতর এটা। এই হচ্ছে ওর ফেস, এই হচ্ছে সিল, ট্যাগটা একটু দেখা দেন ভাই। এই হচ্ছে কবুতরের পায়ের ট্যাগটা। তো অসংখ্য ধন্যবাদ আমাদের শাওন ভাইকে কবুতরটা নিয়ে আসার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ দেলপাড়া পিজন ক্লাবের উপদেষ্টা রিফাত ভাইকে এবং আকাশ আমাদের ছোট ভাই, সবার ছোট ভাইকে, আকাশকেও ধন্যবাদ। আজকে আকাশের অবদানেই কবুতরটা আমার হাতে আসা। তো জালকুড়ি পিজন ক্লাবের সভাপতি রিমন ভাইকে অনেক ধন্যবাদ, জালকুড়ির আবির ভাইকে অনেক ধন্যবাদ। তারাও খুব হেল্পফুল মানুষ, তারাও খুব হেল্প করেছে এই কবুতরটা যাতে আমার কাছে পৌঁছায়। প্রথমে ওনারাও ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করেছে, শাওন ভাইও আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করেছে, আবির ভাইও আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করেছে, রিফাত ভাইও ফোন দিয়ে যোগাযোগ করেছে, পরবর্তীতে আকাশ ভাই আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে। তো আপনাদের সবার আন্তরিকতা দেখে আমি খুবই হ্যাপি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কতটুকু হ্যাপি হয়েছি আপনাদের এই ব্যবহারে। তো আমার ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। আপনি কিছু বলেন শাওন ভাই।
জি, আসসালামু আলাইকুম। যাক, কবুতরটা আপনার বাসায় দিতে আসছি, আপনার হাতে দিয়ে আমি খুবই ভাই আনন্দিত, আপনি আপনার কবুতরটা পাইছেন। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ।
আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। হ্যাঁ, এই যে কবুতর আমি বুঝে পাইছি, আপনাদের সবাইকে ধন্যবাদ।
জি ভাই, ঠিক আছে, ওকে। সালামু আলাইকুম। জি ভাই, সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ ভিউয়ার্স।